হ্যালো বন্ধুরা, জানেন কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনি যা দেখেন তাই নির্ধারণ করে আপনার পুরো দিনের ভাগ্য। অনেকেই এই ছোট্ট ব্যাপারটাকে গুরুত্ব দেয় না, কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে যে ব্যক্তি চোখ খোলার সঙ্গে সঙ্গেই শুভ বস্তু দেখে তার সারাদিন শুভ যায়। আজকে ভিডিওটিতে বলবো সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে কি দেখবেন, কোন জিনিসগুলো একদমই দেখবেন না, আর কিভাবে প্রতিদিনের শুরুটা শুভ করে তুলবেন। শেষ পর্যন্ত থাকুন বন্ধুরা, কারণ শেষে আমি বলবো একটা গোপন টটকা, যা করলে সারাদিন জুড়ে সৌভাগ্য আপনার সঙ্গে থাকবে। সকালে প্রথম দর্শনের শক্তি। যখন আপনি ঘুম থেকে ওঠেন তখন আপনার মন একেবারে শান্ত ও খালি থাকে। ঠিক সেই সময়ে আপনি যাকে বা যেটাকে দেখেন তার প্রতিচ্ছবি আপনার মস্তিষ্কে সারাদিনের জন্যে ছাপ ফেলে যায়। তাই শাস্ত্রে বলা হয়েছে সকালবেলা শুভ দর্শন করলে সারাদিন শুভ হয়। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্যে চোখ খোলার সঙ্গে সঙ্গে শুভ জিনিস দেখা খুবই জরুরি। কি দেখবেন চোখ খোলার সঙ্গে সঙ্গে? নাম্বার 1, নিজের দুটি হাত। চোখ খোলার সঙ্গে সঙ্গে প্রথমে নিজের হাতের তালু দেখুন, কারণ বলা হয়েছে করাঙ্গে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। অর্থাৎ আমাদের হাতেই মা লক্ষ্মী, সরস্বতী ও গোবিন্দের শক্তি বিরাজ করেন। তাই চোখ খোলার সঙ্গে সঙ্গে নিজের হাত জোর করে বলুন, ওম করাঙ্গের বসতে লক্ষ্মী, করমূল্যে গোবিন্দ, আমার দিনটি শুভ করো মা লক্ষ্মী। নাম্বার 2, মা লক্ষ্মী বা ভগবান বিষ্ণুর ছবি বিছানার সামনে বা পাশে ছোট্ট একটি ফ্রেমে রাখুন। সকালে সেটার দিকে তাকিয়ে নমস্কার করুন। নাম্বার 3, সূর্যোদয়ের আলো। যদি সম্ভব হয় জানালার দিকের আলো দেখুন। সূর্যের প্রথম কিরণ মানে পজিটিভ শক্তি ও নতুন আশা। কি কখনো দেখবেন না। ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে মোবাইল নোটিফিকেশান বা দুঃসংবাদ দেখবেন না। আয়নায় নিজের মুখও একদম শুরুতেই দেখবেন না। ঝগড়া বা রাগের চিন্তা মাথায় আনবেন না। এগুলো সকালে মনকে ভারী করে দেয় আর ভাগ্যের দরজা বন্ধ করে দেয়। শুভ মন্ত্র ও প্রার্থনা। চোখ খোলার পর কয়েক সেকেন্ড চুপচাপ বসে বলুন, ওম শ্রী লক্ষ্মী নম অথবা ওং নম নারায়ণায়। এই শব্দগুলোর কম্পন মনকে পরিষ্কার করে আর ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসে। বন্ধুরা, মনে রাখবেন, দিনের শুরু যেমন হবে তেমনই চলবে সারাদিন। তাই সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গে শুভ দর্শন করুন, হাত জোর করে বলুন, মা লক্ষ্মী, আজকের দিনটি আমার জন্যে শুভ হোক। বিশ্বাস রাখুন, কিছুদিনের মধ্যেই জীবনের পরিবর্তন টের পাবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটি লাইক করুন, আর এমনই শুভ তথ্য জানতে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখুন আমার অমৃতবাণী চ্যানেলটিকে, এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী জয়। নমস্কার বন্ধু।